Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো একটা নতুন সকালে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকো। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে, আর ছেলের জন্য একটু দুধটা গরম করে আর ওর সঙ্গে একটু ড্রাই ফ্রুট দিয়ে ওকে খেতে দিলাম। আর ওকে নিয়ে আমি একটু পড়তে বসিয়েছি, কারণ এখনকার বাচ্চাদের মা না বসলে ঠিক পড়া হয় না। ওই জন্য আমি যদি একটু না বসি তাহলে ও পড়তে চায় না, ওই জন্য একটু কিছুক্ষণ ওর সঙ্গে টাইম দিই। তারপরে তো এদিকে হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছেন, আর এখানে সব সবজি নিয়ে চলে এসেছেন। তো দেখি এর মধ্যে কি কি আছে। তো এই যে এর মধ্যে আছে মুরগির মাংস, আর এখানে তো অনেকগুলো সবজিও নিয়ে চলে এসেছে। তো আমি সবজিগুলো একটু আলাদা করে নিই, নিয়ে সুন্দর করে আগে ধুয়ে নেব, নিয়ে তারপরে ফ্রিজে দেব। কারণ এভাবে তো নোংরা অবস্থায় সবজিগুলো ফ্রিজে দেওয়া যায় না। তো ওই জন্য আমি সব কিছু একটু আলাদা করে নিয়ে তারপরে সবজিগুলো ধুয়ে নেব। আর এখন যা সবজির দাম কি বলবো, বাজারে গেলে একদমই সবজি যেন কিনতে ইচ্ছা করে না। আমাদের গ্রাম অঞ্চলে কি হয়, মানে বাজার থেকে সবজি না আনলেও বাড়ির আশেপাশে যা সবজি থাকে মোটামুটি তোমার এক দুদিনে আরামসে রান্নাবান্না হয়ে যায়। কিন্তু এখানে তো আমরা যেহেতু বাইরে থাকি, এখানে একদমই সব কিছু কেনা, মানে জল পর্যন্ত আমাদের এখানে কিনে খেতে হয়। তো খুবই কষ্ট, কিন্তু কি করা যাবে, পরিস্থিতি যেমন তেমনটাই তো মানিয়ে নিতে হবে, তাই না? তো যাই হোক, দেখো এদিকে সবজিগুলো সুন্দর করে আমি ধুয়ে একটু জলটা ঝরে গেলে তারপরে টিস্যু দিয়ে মুছে এগুলোকে ফ্রিজ আপ করে দেব। তো এদিকে সবজিগুলো ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম, আর এদিকে রান্না বান্না বসিয়ে দিচ্ছি। তো এখানে চিকেনটা আগে রান্না করব, ওই জন্য এখানে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
সকালের বাসি কাজবাজগুলো গুছিয়ে ছেলেকে নিয়ে আবার পড়তে বসানো, তারপরে রান্না বান্না করা, একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না। তবুও তোমার দিনের শেষে একটাই কথা শুনতে হবে যে সারাদিন তুমি কী কাজ করেছো। শুধু আমার ক্ষেত্রে আমি এই কথাটা বলছি না, অনেক আপুদের ক্ষেত্রেও এরকম হয়ে থাকে যে মেয়েদের সারাদিন কাজ করার পরেও দিনের শেষে শুনতে হয় যে তুমি সারাদিন কী কাজ করেছো। সারাদিন কাজ করেও তুমি কোনো কারোর কাছে কোনো নাম পাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রথম যখন মানে দেখা দেখি হয়, মানে দেখাশোনা হয় বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য, তখন শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু গিয়ে বলে যে আমি বাড়ির লক্ষ্মী নিয়ে যাচ্ছি, বাড়ির বউ না, বাড়ির মেয়ে নিয়ে যাচ্ছি, এই কথাগুলো তখন বলে। কিন্তু যখন বিয়েটা হয়ে যায়, এক মেয়ে যখন শ্বশুরবাড়ি চলে আসে তখন কি সে আদৌ শ্বশুরবাড়িতে এসে সেই বাড়ির লক্ষ্মী হয়ে উঠতে পারে বা সেই বাড়ির মেয়ে হয়ে উঠতে পারে? আমার তো আজ পর্যন্ত এখনও কোনো মেয়ের দেখা নেই যে সে শ্বশুরবাড়িতে এসে বাড়ির বউ না, বাড়ির মেয়ে হয়ে উঠেছে বা বাড়ির লক্ষ্মী হয়ে উঠেছে। আমি তো আজ পর্যন্ত কোনো দিনই দেখিনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার প্রতি পদে পদে তোমাকে জানিয়ে দেবে যে তোমাকে নিয়ে এসেছে কাজের মেয়ে হিসেবে বা কাজের লোকের মতো। তারা তো ভাবে, আমার তো মনে হয় শ্বশুরবাড়ির লোকজন ভাবে যে একটা কাজের লোকের দরকার ছিল তাই নিয়ে এসেছি। তোমার প্রতি সারাক্ষণ তোমাকে একটাই কথা শুনতে হয় যে সারাক্ষণ তুমি কেন শুয়ে বসে থাকো। তো আমরা যদি সত্যি বাড়ির বউরা শুয়ে বসে থাকতাম তাহলে কি সংসারটা এমনি এমনি হয়ে যেত? বা আমাদের এই কাজ বাজগুলো কি অন্য কেউ এসে করে দিয়ে যায়? এগুলো আমি আজ পর্যন্তও ভেবে পাইনি। আমাদের মেয়েদের কপালটা এতটাই ভালো যে আমরা শ্বশুরবাড়িতে এসে কখনো কোনো শখ করতে পারবো না, কখনো কারোর কাছে কোনো আহ্লাদ আবদার করতে পারবো না। মানে তুমি যেটাই করবে সেটাতেই সমস্যা। এরকম প্রতিনিয়ত কত মেয়ে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তারা না পারে কারোর সঙ্গে কোনো মনের কথা শেয়ার করতে, না পারে মা বাবা কারোর সঙ্গে কোনো কথা বলতে। আরও যদি সেই মেয়েটার হাজব্যান্ড তার পাশে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি তার হাজব্যান্ড তার পাশে না থাকে তাহলে তার সারা জীবনটা কোনো দুঃখের কোনো শেষ নেই। আমরা মেয়েরা দেখো নীরবে মুখ বন্ধ করে আমরা সংসারটা ঠিক সামলে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম।
তো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজগুলোও দেখো অনেকটা এগিয়ে গিয়েছে। আমি রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর এই যে কিছুটা জিনিসপত্র ফুরিয়ে গিয়েছিল, তো এখানে সুজি, চিনি আর এখানে ডাল, এগুলো কৌটোগুলো খালি হয়ে গিয়েছিল, তো এগুলোকে আবার ভরে নিচ্ছি। রান্নার আগে এই কাজগুলো এগিয়ে রাখলে রান্না করতে অনেক সহজ হয়, কিন্তু তুমি দেখবে রান্নার সময় হঠাৎ করে কোনো কৌটো খালি হয়ে গেল, তখন তোমার আবার ডবল করে সেগুলো সেট করতে টাইম লেগে যায়। তো যাই হোক, আর এখন বাজে সন্ধে ছ সাড়ে ছটার মতো। তো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি কিচেনে। আর আমার ছেলে প্রচণ্ড বায়না করছে আজকে পিৎজা খাবে, তো এখনই তো এনে দেওয়া এই মুহূর্তে সম্ভব না, যেহেতু এখান থেকে পিৎজার দোকান অনেকটাই দূরে, আর আমার পক্ষে এক্ষুনি অর্ডার করাও সম্ভব না। ওই জন্য ভাবলাম বাড়িতে ব্রেড আছে, চিজও আছে, তো ওকে একটু মন বোঝানোর মতো পিৎজা বানিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা ব্রেড দিয়ে আর এখানে টমেটো সস আর পিৎজা সস দিয়ে দেখো সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু চিকেন ছিল, চিকেনের কুচিটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এখনকার বাচ্চারা তো যখন যেটা বলবে তখনই তো সেটা এনে দিতেই হবে, তা না হলে তো অনেক সমস্যা। তো আমি এখানে কিছুটা দেখো ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর ক্যাপসিকাম ছিল, টমেটো, সেগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এদিকে পিৎজা বানাতে বানাতে তোমাদের আবারও একটা পুরনো কথা মনে করিয়ে দিই। আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও আরও দিদি বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। তো এদিকে চিজটা দিয়ে দিলাম, আর এর উপরে কিছুটা দিয়ে দিচ্ছি অরিগ্যানো, আর একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি একদমই অল্প করে দিয়েছি, কারণ আমার ছেলে একদমই ঝাল খেতে পছন্দ করে না। তো এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, চিজগুলো একদমই গলে গেছে। তো এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
এটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। আর দেখো এখানে আমার ছেলে খেতে বসে পড়েছে। এটা কিন্তু একটা উপস্থিত বুদ্ধি, আমি যদি এটা না করতাম হয়তো এতক্ষণ যাচ্ছে তাই অবস্থা হয়ে যেত, মানে মাথা খারাপ করে দিত। তো যাই হোক, তোমরা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে বাচ্চাদের দিতে পারো, তোমরা নিজেরাও খেতে পারো, দেখবে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। আমার ভিডিওটি যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।